Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল বাজে আটটা। তো স্নান টান করে আজকে কিন্তু শাড়ি পরলাম। অনেক দিন পর শাড়ি পরছি, ঘরে তো সবসময় শাড়ি পরা হয় না, আজকে পরলাম। তো তার আগে বলে দিই, আজকে হচ্ছে আমাদের বাড়িতে বনভোজনের আর কি পার্বণটা করা হবে, তার জন্যই বিশেষ করে আজ মনে হলো একটু শাড়ি পরি, যেহেতু পুজোর ব্যাপার আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের শেয়ার করবো, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তো তোমরা কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো দেখতে। আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর দিন। তো মা দেখো সকালবেলায় স্নান টান করে দেখো ঠাকুরতলায় এখন হচ্ছে পুজোটা করে নিচ্ছিলো। আমারও স্নান টান আজকে তাড়াতাড়ি করে নিয়েছিলাম, চলে আসলাম মায়ের কাছে, প্রথমে প্রণাম করে নিলাম। টেনে নেওয়ার পর আজকে যেহেতু সকালে রান্না হয়নি, আজকে যেহেতু পার্বণ আছে সেই জন্য বেলায় রান্না হবে। আজ বৃহস্পতিবার আমার ছেলের স্কুল ছুটি, সেই জন্য দেখো সকালবেলা আমি ওকে পড়তে বসলাম। ওদের হচ্ছে সপ্তাহের মাঝখানে এই বৃহস্পতিবারের দিনটাতে কিন্তু ওদের স্কুলে ছুটি থাকে। তো যাই হোক দেখো এখন ওকে কালকে স্কুলে যেটা পড়িয়েছিল সেটাই এখনও পড়ে নিচ্ছিল।
W A T C H watch watch মানে ঘড়ি। ও এল এফ মানে নেগড়ে।
হ্যাঁ,
W O O L উল উল মানে
উল এখন পড়িয়ে নিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে যেগুলো কিন্তু ওর আটকে যাচ্ছিলো সেগুলোও কিন্তু আমি একটু ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, ও কিন্তু খুব ভালোভাবেই কিন্তু পড়ে নিচ্ছিল। আচ্ছা এখান থেকে বল।
এটা ভালো।
হুম, এখান থেকে বল। W
W A T C.
A C. এখন দেখো ওপর থেকে ছেলেকে পড়িয়ে উঠলাম, তো উঠেই নিচে আসলাম। এসে মা দেখো এই নারকোলটা হচ্ছে বাপি সকালবেলা ছুলে রেখেছিলো, সেটা এখন ফাটিয়ে দিচ্ছিলো। তো তারপর দেখো কালকে এই বাজারগুলো বাপি করে এনেছিলো। তো পটল আছে, তার সঙ্গে কাঁকরোল আর হচ্ছে আলু। তো যেহেতু আজকে সবজিগুলো লাগবে, আজকে খিচুড়ি পায়েস আমাদের হচ্ছে পার্বণে করতে হয়, যেটা আজকে রান্না পুজোর আগে এটাকে রান্না পুজো ভাদ্র মাসে হয়, তো তার আগে হচ্ছে শ্রাবণ মাসে এই পার্বণটা করে নিতে হয়। তো এটা আমাদের বাড়িতে নেই, বিয়ের পর কিন্তু আমি এটা জানতে পেরেছি, মানে আমার শ্বশুরবাড়িতে আছে। তো যাই হোক, তারপর যে চালগুলো দেখলে ভেজানো আছে সেটা কিন্তু মা এখন গুঁড়িয়ে নিচ্ছে। ওটা দিয়ে হবে হচ্ছে পিঠে। পিঠেও কিন্তু বানাতে হয়, তো এখন পিঠে হচ্ছে রাতে হবে না, তো সেই জন্য ওই পিঠেটা এখন বানিয়ে নিচ্ছিলাম। তো ওই পিঠেটা হচ্ছে পায়েসে দিয়ে দেবে। তো মা হচ্ছে ওদিকে দেখো পটল আর আলুটা কেটে নিচ্ছিলো, ওটা হবে খিচুড়ির সঙ্গে ভাজাটা হবে সেই জন্যে।
এবারে হচ্ছে দেখো সব জোগাড় করে নিয়ে এবারে কিন্তু দুজনে লেগে পড়েছি কাজে। তো হচ্ছে আজকে হবে প্রথমেই পায়েস রান্নাটা করে নিতে হয়, তারপরেই কিন্তু আমি খিচুড়িটা বসাতে পারবো। তো দেখো প্রথমেই কিন্তু চালটা ভালো করে ঘিয়ে ভেজে নিল মা। তো নেওয়ার পর দেখো এই যে দুধ দিয়ে বানিয়ে নিচ্ছিল। আর এই যে দেখো এখানে কিন্তু আমার পিঠেগুলো বানানো এখনও হয়ে গেছে। তো তারপরে আমার ছেলেকে দেখো ওই যে বিক্রি করতে এসেছিলো এই বেলুনগুলো, ওটা হচ্ছে কিনে নিয়ে। পায়েসের চাল কিন্তু অর্ধেক ফুটে গেছে। তারপরে দেখো পিঠেগুলো কিন্তু এখন মা দিয়ে দিচ্ছিলো। আর এদিকে এবারে কিন্তু আমি চালটা আর কি জলটা বসিয়ে দিয়েছিলাম, আর ততক্ষণ জলটা ফুটছে আমি চাল আর হচ্ছে ডালটা ততক্ষণ হচ্ছে ধুয়ে নেব। এদিকে আমাদের গাছের দেখো কুমড়ো ফুলের বড়া করব খিচুড়ির সাথে, খুব ভালো খেতে লাগবে। তো এদিকে আমি কিন্তু ফুলগুলো ভালো করে ধুয়ে আর কি ভাগ করে রেখেছি। আর এদিকে হচ্ছে বেসন, তার মধ্যে জিরে মানে কালো জিরে, মৌরি, হলুদ, নুন যেগুলো লাগে সেগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আমি গ্যাসে সমস্ত রকম ভাজাগুলো করে নিচ্ছিলাম। আর মা এই যে দেখো এখন মশলাটা করে নিচ্ছিলো, আদা আর হচ্ছে জিরেটা বেটে নিচ্ছিলো খিচুড়ির জন্য। খিচুড়ির জন্য কিন্তু চাল ডাল সিদ্ধও হয়ে এসেছে, সেই জন্য মা হচ্ছে গ্যাসে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে যেটা খিচুড়িতে দেবে। এখন কিন্তু দেখো খিচুড়ির মশলাটা হয়ে গেছে, এখন কিন্তু দেখো হাঁড়িতে দিয়ে দিল। আর খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছিল, আর আমার খিচুড়ি খেতে খুবই পছন্দ।
করো একবার করো।
পুজো দেওয়া এখন হয়ে গেছে কমপ্লিট। এবারে আমার ছেলেকেই প্রথমেই দিতে হবে পিঠে, যেটা হচ্ছে পায়েসে দেওয়া ছিল সেই পিঠেগুলো ওকে দিতে হবে। পায়েস ও খাবে না, খায়ও নি, তো পিঠেটা দিতে হবে। পিঠেটা খেতে ও যেহেতু খুব ভালোবাসে, তো সেই পিঠেটা ওকে প্রথমেই দিয়ে দিল। আর এখানে দেখতেই পাচ্ছ সব রেসিপিগুলো দেখিয়ে দিলাম। আর এই যে দেখো কুমড়ো ফুলের বড়া। এখন দুপুরবেলা, এখন কিন্তু আমাদের খাবারগুলো মা বেড়ে ফেলছিল, বাপিও চলে এসেছে। তো আর এই ছিল আজকে আমাদের পার্বণের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।